বন্ধুরা, আমরা নিশ্চয় জানি যে পুলিশের মাঠের যে কনস্টেবল পদ, কনস্টেবল পদের মাঠ কার্যক্রম তিন দিন হয়ে থাকে। আর তিন দিনের মধ্যে প্রথম দিনের কি কি পরীক্ষা রয়েছে এবং কি কি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে সেই বিষয়ে আমরা আগের ভিডিওতে বলেছি। আজকে আমরা জানবো যে দ্বিতীয় দিনের কার্যক্রমে কোন কোন বিষয়গুলো উত্তীর্ণ হতে হবে এবং মাঠ পর্যায়ে যে কার্যক্রম আছে সে কার্যক্রমগুলো কিভাবে উত্তীর্ণ হতে পারবেন সে বিষয়ে আমি বিস্তারিত আজকে জানাবো। পরবর্তী ভিডিওতে তৃতীয় দিনের কার্যক্রম সম্পর্কে ডিটেলস জানাবো যে তৃতীয় দিনে কি কি পরীক্ষা দিয়ে আমাদের মাঠ পর্যায়ে উত্তীর্ণ হতে হবে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আমরা নিশ্চয় জানি যে মাঠ পর্যায়ে সাতটি ইভেন্টে অংশগ্রহণ করতে হয়, আর সাতটি ইভেন্টেই কিন্তু আমাদের আলাদা আলাদা পাস করতে হবে। যদি কোনো একটা ইভেন্টে যদি ফেল করি, অর্থাৎ যদি কোনো একটা ইভেন্টে যদি অকৃতকার্য হই, তাহলে এখান থেকে আমরা বাদ পড়ে যাব, অর্থাৎ নেক্সট দিনের কার্যক্রমে অংশগ্রহণ করার কোনো সুযোগ পাবো না। দ্বিতীয় দিনে চারটি কার্যক্রম হবে, অর্থাৎ চারটি ইভেন্ট পরীক্ষা হবে, অর্থাৎ চারটি ইভেন্টে আপনাকে পাস করতে হবে। যদি কোনো একটা ইভেন্টে ফেল করেন তাহলে আপনি ওইখান থেকেই বাদ পড়ে যাবেন, অর্থাৎ তৃতীয় দিনে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করার কোনো সুযোগ পাবেন না। দ্বিতীয় দিন মাঠে প্রবেশ করার পর লাইন বাই লাইন বিশ জন করে বা পনেরো জন করে দুইশো মিটার দৌড়ে অংশগ্রহণ করতে হবে। আর এই দুইশো মিটার দৌড়ে পুরুষ প্রার্থীদের আঠাশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে এবং মেয়েদের দুইশো মিটার দৌড় চৌত্রিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। অর্থাৎ ধরেন যদি আপনারা বিশ জন একসাথে দৌড়ে অংশগ্রহণ করেন এবং দুইশো মিটার দৌড় যদি ও সবাই নির্দিষ্ট টাইমের ভিতর কমপ্লিট করতে পারেন, তাহলে সবাই আপনারা এই ইভেন্টে উত্তীর্ণ হবেন। আর যদি এই ইভেন্টে নির্দিষ্ট সময়ের ভিতর কমপ্লিট করতে না পারেন তাহলে আপনারা বাদ পড়ে যাবেন। তো বন্ধুরা, আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, পুলিশ কনস্টেবল মাঠের বেশিরভাগ লোকই দুইশো মিটার দৌড় থেকে বাদ পড়ে যায়। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাঠে যাওয়ার আগে অবশ্যই দৌড় ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ ছেলেদেরকে আঠাশ সেকেন্ডে অতিক্রম করতে হবে এবং মেয়েদেরকে চৌত্রিশ সেকেন্ডের মধ্যেই নির্দিষ্ট সীমা অতিক্রম করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনাদের পরবর্তী পরীক্ষার জন্য উত্তীর্ণ বলে বিবেচিত ঘোষণা করবে। আর যদি আপনারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারেন, অর্থাৎ দুইশো মিটার দৌড় যদি কমপ্লিট করতে না পারেন তাহলে আপনাদেরকে এখান থেকে বাদ দিয়ে দেবে, অর্থাৎ অযোগ্য হবেন। এরপরের দ্বিতীয় ইভেন্টটি হচ্ছে পুশ আপ। এখানে নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাদেরকে পুশ আপ শেষ করতে হবে। আর এইখানে পুরুষ প্রার্থীদের পঁয়ত্রিশ সেকেন্ডে দশটি পুশ আপ দিতে হবে এবং নারী প্রার্থীদের ত্রিশ সেকেন্ডে দশটি পুশ আপ দিতে হবে। আপনাদেরকে পুশ আপ দেওয়ার আগে অবশ্যই তারা দেখিয়ে দেবে কিভাবে পুশ আপ দিতে হবে। তারা যেভাবে দেখিয়ে দেবে ঠিক সেইভাবেই আপনাকে পুশ আপ দিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেভাবে ও পুশ আপ দিচ্ছে ঠিক এভাবে আপনাকে সঠিক নিয়মে পুশ আপ দিতে হবে, তাহলে আপনি ও সিলেক্ট হবেন। আর যদি আপনি সঠিকভাবে না দিতে পারেন তাহলে আনসিলেক্টেড হবেন। এবং এই ইভেন্টে তেমন বাদ পড়ে না, তবে আপনাদের অবশ্যই মাঠে যাওয়ার আগে প্র্যাকটিস করে যাবেন। প্র্যাকটিস না করে গেলে মাঠে যেয়ে হঠাৎ করে আপনারা নাও পারতে পারেন, তাই অবশ্যই মাঠে যাওয়ার আগে প্র্যাকটিস করে যাবেন। যারা পুশ আপ পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা পরবর্তী ধাপের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন এবং যারা পুশ আপ দিতে পারবেন না তাদেরকে এখান থেকেই বাদ দিয়ে দেবে, অর্থাৎ অযোগ্য বলে বিবেচিত হবেন। যারা পুশ আপে উত্তীর্ণ হবেন তারা দ্বিতীয় দিনের তৃতীয় ইভেন্টে অংশগ্রহণ করবেন। আর তৃতীয় ইভেন্টটি হচ্ছে ও লং জাম্প। এই ইভেন্টের সময় পুরুষ প্রার্থীকে অবশ্যই দশ ফুট অতিক্রম করতে হবে এবং মহিলা প্রার্থীকে অবশ্যই ছয় ফুট অতিক্রম করতে হবে। আপনারা যেখানে ও লং জাম্প দিবেন সেইখানে দেখবেন যে ও ফিতা দেওয়া থাকবে, সেই ফিতা আপনাদেরকে অতিক্রম করে যাইতে হবে। অর্থাৎ আপনারা যদি ওই ফিতা অতিক্রম করতে পারেন তাহলে আপনারা এই ইভেন্টে যোগ্য বলে বিবেচিত হবেন। যারা খেলাধুলা ও কম করেন তারা অবশ্যই মাঠে যাওয়ার আগে লং জাম্প এবং হাই জাম্প প্র্যাকটিস করে যাবেন, কারণ আপনি যদি খেলাধুলা না করে থাকেন তাহলে আপনি লং জাম্প এবং হাই জাম্প দেওয়ার সময় এখান থেকে বাদ পড়ে যেতে পারেন। তাই অবশ্যই মাঠে যাওয়ার আগে এই ইভেন্টগুলো প্র্যাকটিস করে যাবেন। আপনি যদি এই ইভেন্টে উত্তীর্ণ হন, অর্থাৎ যদি লং জাম্পে আপনি উত্তীর্ণ হন তাহলে পরবর্তী ইভেন্টের জন্য আপনি যোগ্য বলে বিবেচিত হবেন। আর যদি আপনি এখান থেকে ফেল করেন তাহলে আপনি অযোগ্য বলে বিবেচিত হবেন, অর্থাৎ এখান থেকে বাদ দিয়ে দেবে। মাঠ পরীক্ষায় কিন্তু সাতটি ইভেন্টে অংশগ্রহণ করতে হবে এবং সাতটি ইভেন্টের মধ্যে যদি আপনি যে কোনো একটা ইভেন্টে বাদ পড়েন তাহলে আপনি সেখান থেকে বাদ পড়ে যাবেন এবং পরবর্তী ইভেন্টে অংশগ্রহণ করার কোনো সুযোগ পাবেন না। তাই আপনারা মাঠে যাওয়ার আগে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। এরপরে আপনার চতুর্থ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, আর চতুর্থ পরীক্ষাটি হচ্ছে হাই জাম্প, অর্থাৎ পুরুষ প্রার্থীদের ও সাড়ে তিন ফিট অতিক্রম করতে হবে এবং নারী প্রার্থীকে আড়াই ফিট অতিক্রম করতে হবে। তো বন্ধুরা, লং জাম্পের থেকে কিন্তু হাই জাম্পটা একটু কঠিন, তাই আপনারা অনেকে শরীরের ওজনের কারণে হয়তো এই জাম্পটা দিতে পারে না। তাই আপনারা বাসার পাশে অর্থাৎ আপনারা মাঠে যাওয়ার আগে এগুলো প্র্যাকটিস করে যাবেন যে আপনি পারছেন কি পারছেন না সেটি আপনি আগে থেকে দেখে নেবেন। তাহলে আপনি হয়তো যদি বাসায় প্র্যাকটিস করেন তাহলে মাঠে যে হয়তো আপনার এই ইভেন্টে পাশ করা অনেকটা সহজ হয়ে যাবে। হাই জাম্পের মাধ্যমেই ও দ্বিতীয় দিনের কার্যক্রম ও শেষ হবে, অর্থাৎ যারা এইখানে ও যোগ্য হবেন তাদের যে পিইটি কার্ডটি আছে সেইখানে আপনার ও যোগ্য সিল মেরে দিবে এবং পরবর্তী দিনকে আসার জন্য বলে দিবে। তো বন্ধুরা, এর পরের দিনের কার্যক্রম কী কী হবে এবং কী কী পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে সেই সম্পর্কে জানতে হলে ডেসক্রিপশনে ও দেওয়া ভিডিওটি আপনি দেখে আসতে পারেন এবং সকল জব রিলেটেড তথ্য পেতে এবং application কিভাবে করবেন সেই সকল সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।